আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ সাত সেপ্টেম্বর রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, জেলা কমিশনার যেন প্রশাসনিক কর্তা নন, শাসক দলের নেতা, কটাক্ষ হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর। দেশ জুড়ে ভোটার তালিকা ব্যাপক সংশোধনের ইঙ্গিত, নির্বাচন কমিশন বৈঠক ডাকল বুধবার। বাড়ি বাড়ি গিয়ে বারো জন শিক্ষাগুরুকে সম্মাননা পাথারকান্দি ব্লক কংগ্রেসের। প্রদীপ দত্ত রায়ের বিরুদ্ধে প্রশাসনের মামলার পরিপ্রেক্ষিতে স্থগিতাদেশ গৌহাটি হাইকোর্টের। শিববাড়ি রোড শ্রী দুর্গা সরণিতে রাস্তার কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন বিধায়ক দীপায়ন চক্রবর্তীর। গেস্ট হাউস থেকে দুটি মৃতদেহ উদ্ধার, চাঞ্চল্য। এক সপ্তাহে সৌদি আরবে বিশ হাজারের বেশি প্রবাসী গ্রেফতার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে বৈঠক প্রধানমন্ত্রী মোদীর। উপরাষ্ট্রপতি নির্বাচনে জোরদার লড়াই, বিরোধী প্রার্থী রেড্ডিকে সমর্থন আসাদুদ্দিনের দলের। গণপতি নিরঞ্জনে মৃত্যু মিছিল মহারাষ্ট্রে, ভেসে গেলেন একাধিক, নিখোঁজ কমপক্ষে তেরো। এবং সর্বশেষ খবরটি হল, বন্যায় বিপর্যস্ত পাঞ্জাবে লাফিয়ে বাড়ছে মৃত্যু, পরিদর্শনে যাচ্ছেন প্রধানমন্ত্রী মোদী। এবারে শুনুন বিস্তারিত খবর। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের প্রতিবাদে আহুত বন্ধে শনিবার সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন পরিলক্ষিত হয়েছে। বিভিন্ন স্থানে সংঘটিত বিক্ষিপ্ত ঘটনাগুলো যেমন কাম্য ছিল না, ঠিক তেমনি আন্দোলনকারীদের রাত পর্যন্ত থানায় আটকে রাখা কোনোভাবেই উচিত হয়নি বলে মন্তব্য করেন প্রদেশ কংগ্রেস উপসভাপতি হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বলেন, কলেজ ছাত্রদের সঙ্গে জেলা কমিশনার যে ব্যবহার করেছেন তাও কাম্য ছিল না। এদিন করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের প্রতিবাদে কংগ্রেস সহ বিভিন্ন বাম সংগঠনের যৌথ উদ্যোগে বন্ধ পালিত হয়। জেলার বিভিন্ন স্থানে হিংসাত্মক ঘটনা যেমন সংঘটিত হয়, তেমনি প্রশাসনের তৎপরতা ছিল লক্ষণীয়। রাত পর্যন্ত সদর থানায় পিকেটারদের আটক করে রাখা হয়। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করে প্রদেশ কংগ্রেস সহ সভাপতি তথা বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, বন্ধে সাধারণ মানুষের সমর্থন পরিলক্ষিত হয়েছে। জেলার বিভিন্ন প্রান্তে দোকানপাট বন্ধ রাখা হয়েছে। তাছাড়া সংখ্যায় কম থাকলেও জোরদার পিকেটিং হয়েছে জেলা সদরে। তবে আন্দোলনকারীদের আটক করে সদর থানায় নিয়ে যাওয়া এবং রাত পর্যন্ত জিজ্ঞাসাবাদের জন্য বসিয়ে রাখা কোনোভাবেই উচিত হয়নি বলে মন্তব্য করেন। বলেন, গণতান্ত্রিক পদ্ধতিতে যেমন সবার আন্দোলন করার অধিকার রয়েছে, তেমনি বন্ধের বিরোধিতায় মিছিল বের করার মতো ঘটনা পরোক্ষে বন্ধের সফলতা বয়ান করেছে।
শনিবার দিনভর পুলিশ প্রশাসন যে ভূমিকা নিয়েছে বা পুলিশ সুপার স্বয়ং যে ভূমিকা নিয়েছেন তা যেমন প্রশংসনীয় ছিল, ঠিক তেমনি জেলা কমিশনারের ভূমিকা চরম নিন্দনীয় বলে মন্তব্য করেন বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বলেন, নবীনচন্দ্র কলেজের ছাত্রদের সঙ্গে জেলা কমিশনারের দুর্ব্যবহার দেখে মনে হয়েছে তিনি প্রশাসনিক কর্তা নন, শাসক দলের নেতা বলে কটাক্ষ করেন তিনি। বলেন, মুখ্যমন্ত্রী যেভাবে রক্তচক্ষু দেখান তেমনি করতে গিয়ে জেলা কমিশনার ভুলে গেছেন যে জেলার সব কিছু তার উপর ন্যস্ত রয়েছে। জেলা কমিশনার আরও ধৈর্যশীল ও সংযত হবার পরামর্শ দিয়ে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, সাধারণ মানুষ এসব মেনে নেবেন না। শীঘ্রই করিমগঞ্জের জেলা কমিশনার অন্যত্র বদলির দাবি জানান হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। পরবর্তী খবর, দেশ জুড়ে ভোটার তালিকা ব্যাপক সংশোধনের ইঙ্গিত, নির্বাচন কমিশন বৈঠক ডাকল বুধবার। বিহারের বিশেষ ভোটার তালিকা সংশোধনের বিতর্কের মধ্যেই নির্বাচন কমিশন বিরাট সিদ্ধান্ত নিয়েছে বলে সূত্র মারফত জানা গিয়েছে। কমিশন সূত্রে জানা গেছে, বিহার ভোটের পরপরই এক একটি রাজ্য ধরে ধরে শুরু হতে চলেছে ভোটার তালিকা সংশোধনের কাজ, যার জন্য রাজ্যগুলির মতামত নেওয়ার জন্য আগামী দশ সেপ্টেম্বর দিল্লিতে একটি বিশেষ বৈঠক ডেকেছে কমিশন। সূত্র জানিয়েছে, দশ সেপ্টেম্বর দেশের সব মুখ্য নির্বাচনী অফিসারকে দিল্লিতে বৈঠকে ডাকা হয়েছে। সেখানে এ নিয়ে বিস্তারিত আলোচনা হবে। বৈঠকে উপস্থিত থাকবেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ও অন্য কমিশনাররা। প্রসঙ্গত, বিহারে ভোটের আগে ভোটার তালিকা সংশোধন নিয়ে বিজেপির উপর খড়গহস্ত হয়েছে বিরোধী দলগুলি। আরজেডি, কংগ্রেস তো বটেই, বাম দলগুলি তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টি কমিশনের এই পদক্ষেপের বিরোধিতা করে চলেছে। সকলেরই অভিযোগ, বেছে বেছে বিরোধীদের নাম বাদ দেওয়া হচ্ছে। মূলত কেন্দ্রের শাসক দল আগামী ভোটগুলিতে বিশেষ সুবিধা নিতেই কমিশনকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে বলে অভিযোগ তুলেছে দলগুলি। উল্লেখ্য, এবছর বিহার ছাড়াও আগামী বছর ভোট রয়েছে পশ্চিমবঙ্গ, আসাম, তামিলনাড়ু, কেরল ও পুডুচেরিতে। সূত্র জানাচ্ছে, বিহারের পর কমিশন দেশ জুড়েই বিশেষ ভোটার তালিকা সংশোধনের কাজ চালাবে, যাকে কেন্দ্র করে ইন্ডিয়া ও এনডিএ জোটের দ্বৈরথ চরমে চড়তে পারে। এর আগেই কংগ্রেস নেতা রাহুল গান্ধী কমিশনের বিরুদ্ধে অ্যাটম বোমা ফাটিয়ে ভোট চুরির অভিযোগ এনেছিলেন। তার পরপরই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তামিলনাড়ু ডিএমকে মুখ্যমন্ত্রী এম কে স্টালিন ভোটার তালিকা পুনর্বিবেচনার সরব বিরোধিতা করতে শুরু করেছেন। তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তো সরাসরি ধমকি দিয়ে রেখেছেন যে একটিও বৈধ ভোটার তালিকা থেকে বাদ পড়লে দিল্লিতে সেই বিক্ষোভ চড়াবে। পরবর্তী খবর, প্রদীপ দত্ত রায়ের বিরুদ্ধে প্রশাসনের মামলার পরিপ্রেক্ষিতে স্থগিতাদেশ হাইকোর্টের।
ডিলিমিটেশন করে অনৈতিকভাবে বরাক উপত্যকার দুটি বিধানসভা আসন কেটে নেবার প্রতিবাদে বিগত দুই হাজার তেইশ সালের সাতাশ জুন বরাক উপত্যকা ব্যাপী সর্বাত্মক বন্ধের ডাক দিয়েছিল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। এই বন্ধ কর্মসূচিকে পূর্ণ সমর্থন জানায় ভারতীয় জাতীয় কংগ্রেস, সিপিআইএম, এআইইউডিএফ সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই বন্ধ সম্পূর্ণ সফল হয়। পরবর্তীতে এই বন্ধ কর্মসূচিতে সরকারি সম্পত্তি বিনষ্ট, জনগণকে ভয় দেখানো ও জোর জবরদস্তি করা এইসব ভিত্তিহীন অভিযোগে বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায়ের বিরুদ্ধে করিমগঞ্জ পুলিশ প্রশাসনের আধিকারিকরা মামলা দায়ের করেন, যাতে করিমগঞ্জ কোর্টে তাকে হাজিরা দেওয়ার জন্য সমন প্রেরণ করা হয়। এ নিয়ে বিডিএফ মুখ্য আহ্বায়ক হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সাম্প্রতিক এক রায় গৌহাটি হাইকোর্টের পক্ষ থেকে বিচারক সঞ্জীব কুমার শর্মা এই মামলায় স্থগিতাদেশ জারি করেছেন। প্রদীপ দত্ত রায়ের পক্ষ থেকে এই হাইকোর্টে এই মামলায় সওয়াল করেছেন জি চৌধুরী, অরিন্দম বড়ুয়া, পি গগৈ এবং এম কলিতা। প্রদীপ দত্ত রায়, যিনি নিজেও গৌহাটি হাইকোর্টের আইনজীবী, এই রায়ে সন্তোষ প্রকাশ করেছেন এবং তিনি এই রায় বিচার ব্যবস্থার স্বচ্ছতা ও দায়বদ্ধতার প্রতিফলন বলে অভিহিত করেছেন। পরবর্তী খবর, শিববাড়ি রোড শ্রী দুর্গা সরণিতে রাস্তার কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন বিধায়ক দীপায়নের। মুখ্যমন্ত্রীর নগরিয়া পক্ষীপথ নির্মাণ প্রকল্পের অধীনে আজ তারাপুর শিববাড়ি রোডে শ্রী দুর্গা সরণিতে রাস্তার কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সরকারের বরাদ্দকৃত উনত্রিশ দশমিক আট আট লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হতে যাওয়া রাস্তার কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন হয় স্থানীয়দের মধ্যে আনন্দের জোয়ার পরিলক্ষিত হয়েছে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী জানান, রাজ্য সরকারের তরফে বরাদ্দকৃত দুই কোটি টাকার প্যাকেজের অধীনে তারাপুর অঞ্চলের চারটি রাস্তার কাজ ইতিমধ্যে শুরু করা হয়েছে। প্রতিটি এলাকায় পাকা রাস্তা ও ড্রেন নির্মাণের কাজ করবে লোক নির্মাণ বিভাগ। শিলচরের উন্নয়নে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করে সহায়তা করে যাচ্ছেন, তার জন্য রাজ্য সরকারকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন বিধায়ক। তিনি আরও জানান, শিলচর শহরে অনেক সমস্যা রয়েছে, কিন্তু বিগত চার থেকে সাড়ে চার বছরের মাথায় অনেক সমস্যার সুরাহা করতে সক্ষম হয়েছেন বিধায়ক। পুজোর আগে প্রতি বছর মুখ্যমন্ত্রী একটি বিশেষ প্যাকেজ শিলচরের জন্য বরাদ্দ করে থাকেন এবং এবারও তিনি শিলচরের রাস্তাঘাট সংস্কারের জন্য সহায়তার হাত বাড়াবেন বলে আশা ব্যক্ত করেছেন তিনি। সরকারের উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরে শহরের উন্নয়নকে ত্বরান্বিত করতে রাজ্য সরকারের পাশে থাকার জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। পরবর্তী খবর, গেস্ট হাউস থেকে দুটি মৃতদেহ উদ্ধার, চাঞ্চল্য। গুয়াহাটি মহানগরের বড়বাড়িতে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। বড়বাড়ির একটি গেস্ট হাউস থেকে উদ্ধার হয়েছে দুটি মৃতদেহ। টুসঞ্জ গেস্ট হাউসের গড় থেকে এক যুবক ও এক কিশোরের দেহ পাওয়া গেছে। একই করে দুজনের মৃতদেহ উদ্ধৃত হয়।
কিশোরটি নিখোঁজ হওয়ায় অভিযোগ থানায় আগে দায়ের হয়েছিল। শনিবার সকাল থেকে কিশোরটি নিখোঁজ ছিল। সেই অভিযোগের ভিত্তিতে রাতে পুলিশ অভিযান চালায়। পরে রক্তাক্ত অবস্থায় কিশোরটির মৃতদেহ উদ্ধার করা হয়। অন্যদিকে ঝুলন্ত অবস্থায় যুবকের মৃতদেহ পাওয়া যায়। মৃত যুবকের নাম পঁয়ত্রিশ বছর বয়সের মকিবুর রহমান। পাঁচ সেপ্টেম্বর মকিবুর গেস্ট হাউসের ঘর বুক করেছিলেন। ছয় সেপ্টেম্বর তিনি কিশোরটিকে নিয়ে গিয়েছিলেন। একটি থার গাড়ি ভাড়া করে কিশোরটিকে আনা হয়েছিল। ফরেনসিক টিম গেস্ট হাউসটি খুঁটিয়ে পরীক্ষা করছে। পুলিশ স্নিপার ডগের সাহায্যে তদন্ত চালাচ্ছে। মকিবুর ভাড়াটে হিসেবে কিশোরটির বাড়ির কাছেই থাকতেন। মৃত কিশোরটির বয়স পনেরো বছর এবং তার বাড়ি সানমারির গণেশনগরে। পরবর্তী খবর, এক সপ্তাহে সৌদি আরবে বিশ হাজারের বেশি প্রবাসী গ্রেফতার। সৌদি আরবে আবাসিক, কর্মক্ষেত্র ও সীমান্ত নিরাপত্তা বিধিভঙ্গ করায় বিশ হাজার আটশো বিরাশি জন অবৈধ প্রবাসীকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। শনিবার সৌদি প্রেস এজেন্সি এক প্রতিবেদনের বরাত দিয়ে আরব নিউজ জানায়, গত এক সপ্তাহে এই প্রবাসীদের গ্রেফতার করা হয়। আরব নিউজের প্রতিবেদনে বলা হয়, গ্রেফতারকৃতদের মধ্যে আবাসিক আইন লঙ্ঘনের দায়ে বারো হাজার নয়শো পঁচাত্তর জন, অবৈধভাবে সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টাকালে চার হাজার একশো পঁচাশি এবং শ্রম সংক্রান্ত আইন ভঙ্গের দায়ে তিন হাজার সাতশো বাইশ জনকে গ্রেফতার করা হয়। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, অবৈধভাবে প্রবেশকারী কোনো ব্যক্তিকে যদি কেউ পরিবহন সুবিধা ও আশ্রয় দেয়, তাহলে তাকে পনেরো বছরের কারাদণ্ড এবং এক মিলিয়ন সৌদি রিয়াল জরিমানা করা হবে। এছাড়া যানবাহন ও সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে অভিযোগ জানাতে মক্কা ও রিয়াদের নাগরিকদের নাইন ডবল ওয়ান নম্বর এবং অন্যান্য রাজ্যের ক্ষেত্রে ট্রিপল নাইন অথবা ডবল নাইন সিক্স নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। পরবর্তী খবর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে তার সরকারি বাসভবনে সাক্ষাৎ করেছেন। এক বৈঠকের বিস্তারিত তথ্য এখনও স্পষ্টভাবে জানা যায়নি। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী তার সাম্প্রতিক জাপান এবং চীন সফর থেকে দেশে ফিরেছেন। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের পঁচিশতম বৈঠকে যোগ দিয়ে মোদী চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও বৈঠক করেছিলেন। সেই আবহেই দেশের রাষ্ট্রপতির সঙ্গে মোদীর এই সাক্ষাৎ যে বিশেষ তাৎপর্যপূর্ণ সে কথা বলাই বাহুল্য। অন্যদিকে উত্তর ভারতের বেশ কয়েকটি রাজ্যে ভয়াবহ বন্যার কারণে শনিবার প্রধানমন্ত্রী মোদীর সরকারি বাসভবনে এনডিএ জোটের সংসদ সদস্যদের জন্য একটি পূর্ব নির্ধারিত নৈশভোজ বাতিল করা হয়েছে বলে সূত্রের খবর। একই কারণে বিজেপির সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডার বাসভবনেও একই ধরনের নৈশভোজ বাতিল করা হয়। পরবর্তী খবর, উপরাষ্ট্রপতি নির্বাচনে জোরদার লড়াই, বিরোধী প্রার্থী রেড্ডিকে সমর্থন আসাদুদ্দিনের দলের। মাঝে আর মাত্র একটা দিন, আগামী মঙ্গলবার নয় সেপ্টেম্বর উপরাষ্ট্রপতি নির্বাচন। জগদীপ ধনখড়ের ছেড়ে যাওয়া আসনে কে বসবেন তা ঠিক হয়ে যাবে ওই দিনই। লড়াইয়ে যুযুধান দুপক্ষ এনডিএ প্রার্থী মহারাষ্ট্রের প্রাক্তন রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন এবং বিরোধী ইন্ডিয়া জোটের হয়ে লড়ছেন প্রাক্তন বিচারপতি অন্ধ্রের ভূমিপুত্র বি সুদর্শন রেড্ডি।
ইতিমধ্যে রেড্ডিকে সমর্থন জানিয়েছেন বিরোধী ছয়টি দল। আর নির্বাচনের একদিন আগে দলের তরফে তাকে সমর্থনের কথা ঘোষণা করলেন এআইএমআইএম সুপ্রিমো আসাদুদ্দিন ওয়াইসি। আজ এ নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তিনি। বিরোধী প্রার্থীকে সমর্থনের জন্য ওয়াইসিকে ধন্যবাদ জানিয়েছেন তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি। পরবর্তী খবর, গণপতি নিরঞ্জনে মৃত্যু মিছিল মহারাষ্ট্রে, ভেসে গেলেন একাধিক, নিখোঁজ কমপক্ষে তেরো। গণেশ নিরঞ্জনের দিন মর্মান্তিক ঘটনা মহারাষ্ট্রে। বিভিন্ন জেলায় পৃথক ঘটনায় অন্তত চারজনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে পুলিশ। একই সঙ্গে নিখোঁজ রয়েছেন আরও তেরো জন। তাদের খুঁজে ইতিমধ্যেই রাজ্য দুর্যোগ মোকাবিলা বাহিনী এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর দল নামানো হয়েছে। সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি পুনেতে। চাকন এলাকার বিভিন্ন স্থানে আলাদা ঘটনায় চারজন ভেসে গিয়েছে। ওয়াকি খুর্দে ভামা নদীতে দুই ব্যক্তি ভেসে যান। শেল পিম্পলগাঁওয়ে আরও একজন ভেসে যান। পাশাপাশি বিরুয়াড়ি এলাকায় এক ব্যক্তি পড়ে যান কুয়োয়। প্রশাসন জানিয়েছে মৃতদেহ উদ্ধার হয়েছে দুজনের, বাকিদের খোঁজ চলছে জোর কদমে। নান্দেড় জেলার গাদেগাঁও এলাকায় নিরঞ্জনের সময় নদীতে ভেসে যান তিনজন। তাদের মধ্যে একজনকে উদ্ধার করা সম্ভব হলেও এখনও নিখোঁজ রয়েছেন দুইজন। একই সঙ্গে নাসিকের সিন্নর এলাকার চারজন ভেসে যাওয়ার খবর মিলেছে। তাদের মধ্যে একজনের দেহ উদ্ধার করেছেন আধিকারিকরা। এদিকে জলগাঁও জেলায়ও পৃথক ঘটনায় তিনজন নিখোঁজ হয়েছেন বলে খবর। পরবর্তী খবর, বন্যায় বিপর্যস্ত পাঞ্জাবে লাফিয়ে বাড়ছে মৃত্যু, পরিদর্শনে যাচ্ছেন প্রধানমন্ত্রী। বন্যা বিধ্বস্ত পাঞ্জাবে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নয় সেপ্টেম্বর পাঞ্জাবের গুরুদাসপুরে বন্যা আক্রান্ত সাধারণ মানুষ এবং কৃষকদের সঙ্গে দেখা করবেন তিনি। সাম্প্রতিক অতীতে টানা বৃষ্টিতে ভেসে গিয়েছে উত্তর ভারত। একের পর এক হড়পা বানে বিধ্বস্ত হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং জম্মু ও কাশ্মীর। বন্যার জলে ডুবে গিয়েছে পাঞ্জাব আর দিল্লিও। পাঞ্জাবের বন্যায় ক্ষয়ক্ষতির বিষয়ে আলোচনা করবেন প্রধানমন্ত্রী। বাড়তে থাকা জলে ফসলের ক্ষতির পরিমাণ সম্পর্কে খোঁজখবর নেবেন তিনি। বিজেপির পাঞ্জাবের সংগঠনের তরফে এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে, নয় সেপ্টেম্বর গুরুদাসপুরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বন্যার্ত ভাই বোন এবং চাষিদের সঙ্গে দেখা করবেন তিনি। তাদের সাহায্যে সব রকম প্রচেষ্টা করবেন তিনি। জানা গিয়েছে, বন্যার পরে চাষের জমি বাঁচাতে সব রকম ব্যবস্থা নেবে কেন্দ্রীয় সরকার। এর মধ্যে থাকবে তাৎক্ষণিক এবং লং টার্ম দুই ধরনের ব্যবস্থা। রাজ্যের সঙ্গে সমন্বয় করে পুনর্বাসনের কাজ করা হবে বলেও জানানো হয়েছে। শতদ্রু, ইরাবতী সহ অন্যান্য নদীর পার বাঁচানোর বিষয়ে তিনি বিশেষ নজর দেবেন বলে জানা গিয়েছে। গত সাঁইত্রিশ বছরের মধ্যে এত ভয়াবহ বন্যা দেখেনি পাঞ্জাব। লাগাতার অতি ভারী বৃষ্টির জেরে জলের নিচে চলে গিয়েছে পাঞ্জাবের বিস্তীর্ণ এলাকা, লাফিয়ে বাড়ছে মৃত্যু। গুরুতর এই পরিস্থিতিতে পাঞ্জাবকে বিপর্যস্ত রাজ্য হিসেবে ঘোষণা করেছে আপ সরকার। পরিস্থিতি এতটাই খারাপ যে উদ্ধার কাজে নামতে হয়েছে ভারতীয় সেনার তিন বাহিনী। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর তেইশটি দল উদ্ধার কাজ চালাচ্ছে রাজ্যে। ইতিমধ্যেই সাঁইত্রিশ জনের মৃত্যু হয়েছে পাঞ্জাবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।